বিএনপি কেন যে ছাত্রদের থেকে আলাদা হচ্ছে আমি জানি না বিএনপির ইদানি বক্তব্যগুলি মনে হয় যেন তাদের বক্তব্য আসলে সেই আগের বক্তব্য বর্তমান বক্তব্যের মধ্যে কোনো মিল নেই জামাতের ব্যাপারে অনেকে আলোচনা করেছেন যে চর্ম যে জামাতের আমির গিয়েছেন আসলে জামাতের আমির চর্মাতেই গিয়েছিলেন অফিসিয়ালভাবে নয় বরিশালের একটা প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রাম যেহেতু বরিশাল একেবারেই কাছে চর্মনে একেবারেই কাছে সৌজন্য সাক্ষাৎ করার জন্য তিনি চর্মনে গিয়েছিলেন যেহেতু একজন মেহমান কাজে মেহমানকে শ্রদ্ধা সম্মান করা এটা না আমরা সেই হিসাবে তাকে শ্রদ্ধা সম্মান আত্মহত্যা যতদূর পর্যায়ে আমরা করার চেষ্টা করেছি সেখানে রাজনৈতিক কোনো আলোচনা হয়নি হ্যাঁ সাংবাদিকদের বলা হয়েছে সেখানে আমাদের আমি শ্রদ্ধাভাজন আমির আমি তিনি জবাব দিয়েছেন আমরা ইসলামের পক্ষে একটা বাক্স দিতে চাই ইনশা আল্লাহ যদি ইসলামের পক্ষে একটা বাক্স দেই তাহলে আমি বিশ্বাস করি আমরা বিশ্বাস করি বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও ইনশাআল্লাহ ইসলামের পক্ষে ভোট দেবে ইনশা আল্লাহ আর বিএনপির অবস্থা হলে বিএনপি কেন যে ছাত্রদের থেকে আলাদা হচ্ছে আমি জানি না বিএনপির ইদানি বক্তব্যগুলি মনে হয় যেন তাদের বক্তব্য আসে পাশে আগের বক্তব্য বর্তমান বক্তব্যের মধ্যে কোনো মিল নেই এ তারা আমাদেরকে ফেসিসের সহকারী হিসাবে ঘোষণা দিয়েছেন আমি বলতে চাই বিতর্কিত কোনো আওয়ামী লীগের নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করে নেই জাতীয় কোনো বিতর্কিত নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করে নাই জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচনকে আমরা কখনোই না বরং গত স্থানীয় নির্বাচনে সবাই তো অংশগ্রহণ করেছে কেউ নামে কেউ বেনামে কেউ ডাইরেক্ট কেউ ইনডাইরেক্ট আমরা সরাসরি করেছি কেউ ইনডাইরেক্ট করেছে দেখেন সেখানে জামাতের অনেক প্রার্থীরা চেয়ারম্যান হয়েছে উপজেলার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হয়েছে বিএনপির হাজারো উদাহরণ আমার কাছে আছে যারা নির্বাচন করেছেন অংশগ্রহণ করেছেন স্থানীয় নির্বাচনে স্থানীয় নির্বাচনে বিএনপির লোকগুলি নির্বাচন করেছেন নামবিহীন জামাতের নির্বাচন করেছেন নামবিহীন আর আমরা করেছি নামের সাথে পার্থক্য এতটুকু কিন্তু জাতীয় কোন নির্বাচনে বিতর্কিত নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করে নাই কি কথাটা বুঝাতে পারছি তো কাজই কেউ যদি মনে করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেসিসের সহযোগী ছিল আমি মনে করি আপনার তথ্যের ভুল আসলে আপনার বক্তব্যটা দ্বিতীয়বার পর্যালোচনা করার দাবি রাখি দ্বিতীয় কথা হলো বিএনপি বর্তমানে যে বক্তব্য দিচ্ছে কেন দিচ্ছে তাদের কাছে প্রশ্ন করেন যে ছাত্র এবং জনতার আন্দোলনের ভিত্তিতেই আজকে আপনারা মুক্তি পেয়েছেন রাজনীতি করতে মারতেছেন রক্ত শুকায় নাই এখনো হসপিটাল থেকে হাজারো রুগী বের হতে পারে নাই এর মধ্যে সমস্ত অবদান ভুলে গেছেন দেখেন বাংলাদেশের মানুষকে নেমুখারাম কি কোনো অবস্থাতে পছন্দ করে না এবং করবে না করতে পারে না একজন সতর্ক হন যদি আপনি আপনার বক্তব্য সঠিকভাবে সুস্থভাবে সুচিন্তিত না প্রদান করেন তাহলে কিন্তু আপনাদের ভবিষ্যৎ কী হয় আমি জানি না বাংলাদেশের মানুষ কিন্তু কাউ কোনো চালেন কে ক্ষমা করে নাই করবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন